বলো।
তুমি না জেনে আমাকে সন্দেহ করলে।
সরু কোথায় গো? কোথায় গেল বাবা? কোথায় গেল রে? নতুন চাদর পাতা দুই ঘরে, কোথায় গেল? কি গো, কোথায় গেছে গো?
ছাদে গেছে দেখ, জামা কাপড় কেচেছিল আনতে গেছে মনে হয়।
ঘরে নতুন নতুন চাদর পাতা কেন গো? দেখে আসি কোথায় আছে। নতুন চাদর পাতা আর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, কি ব্যাপার, কি করছে কি জানি, কোথা দিয়ে পেলো? কি গো কোথায় গেল? তুমি এইখানে, আমি খুঁজছি ঘরে। চলো চলো আসো না, একটু দরকার আছে, তাড়াতাড়ি আসো।
কেন? বাড়ি তো যাচ্ছি, জামা কাপড় তুলতে এসেছিলাম, বলো না।
তোমাকে খুঁজছি আমি সেই থেকে,
হ্যাঁ
সেই থেকে খুঁজছি, তাড়াতাড়ি আসো,
খুঁজছি, খোঁজার কি আছে, ছাদে জামা কাপড় ছিল তো তুলতে এলাম, এই তো নামছিলাম। কেন
আসো না, দরকার আছে, আসো।
কেন এমন করে ডাকছো কেন আবার?
তোমার আজকে হচ্ছে,
কেন কি করেছি আমি?
আসো না, কিছু করেছো তুমি সবই জানতে পারি, বুঝলে? তুমি যে কি করেছো।
কি হয়েছে বলো না, তুমি করে
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো ঘরে। এটা কি, এগুলো কি? হুম, ওই ঘরেও নতুন চাদর পাতা, ওই কোথা দিয়ে টাকা কোথা দিয়ে পেলে গো?
কেন?
হুম, হাসি বেরোচ্ছে কেন ওরকম মুখ দিয়ে?
নতুন চা
সত্যি কথা বলো,
নতুন চাদর মানে টাকার সঙ্গে কি সম্পর্ক আছে?
নতুন নতুন চাদর কোথা দিয়ে পেলে, কোথা দিয়ে টাকা কোথা দিয়ে এলো, কি হলো?
অন্ধকার অন্ধকার লাগে ঘরটা, এমন একটা লাইটের পাওয়ারটা কমে গেছে।
চাদরটা তো ভালোই ডিজাইন হয়েছে গো, কিন্তু টাকাটা পেটাতে পেলে? তাতে বল তো, বল, ধরা পড়েছি আজকে, বলো বলো তাতে বলো,
তুমি কি বলতে চাইছো টাকা আমি চুরি করে চাদর কিনেছি?
আজকে তুমি ধরা পড়ে গেছো।
হুম, টাকা চুরি করে চাদর কিনেছি সেটা বলতে চাইছো?
তাহলে পয়সাটা এলো কোথা থেকে? নতুন চাদর আমাকে না জানিয়ে কিনলে, সত্যি কথা বলো তো।
তুমি তুমি এটা বলতে পারলে গো?
বলতে না, বলো না, আমি তো জানি না, তাই তাই জানতে ইচ্ছা করছে।
তুমি বলছো টাকা কোথা দিয়ে পেলে?
সেটা ওই নতুন চাদর কখন কিনলে বা টাকা কোথা দিয়ে পেলে সেটা বলছি।
এ একটাই তো, আবার কোথায়
ওই ঘরে মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বল, বলো কথা দিয়ে বলো।
চাদর পাতা আছে মানে তুমি বলছো কি টাকা কোথায় পেলে? তার মানে আমি কিনেছি এগুলো, আমি কিনেছি।
হুম, তাহলে কে কিনেছে গো?
তোমার স্মৃতিশক্তিটা কমে গেছে, ভালো করে মনে করো।
মা? কেন, কি বলো?
তুমি না জেনে আমাকে সন্দেহ করলে,
সন্দেহ কি? এটা কোনো সন্দেহ নাই, বলো না তাতে বল কি হয়েছে বল, তাতে কোথা দিয়ে পেলে বলো।
সবসময় ভুল বলছো।
হ্যাঁ,
বলবো না, যাও, যেমন ভেবে নিয়েছো ওটা ভেবেই থাকো।
মিথ্যে কথা বলো, এ করো না।
কোথায় ভালোবেসে পেতেছি, দেখো কি সুন্দর করে গুছিয়েছি ঘরটা।
না সে তো বুঝেছি, কিন্তু ওই চাদরটা কোথা দিয়ে এলো সেটা বলছে।
তাহলে বলবে যে কত সুন্দর গুছিয়ে রেখেছো, এইসব বলবে, না বললে তুমি উল্টো পাল্টা বলছো।
বড় মন খারাপ করো না, আমি বলছি, এমনি জিজ্ঞেস করতে পারবো না তাই। আচ্ছা কেন চোখটা তো বড় বড় করে না, বলো বলো তাড়াতাড়ি বলো।
ভুলে গেছে একবার মনে করো।
মনে নেই বলেই তো বলছি।
এটা সেই বিয়েতে অ্যানিভার্সারিতে দিয়েছিল গো পিসি,
কে কই দেখালে না তো একবারও?
তোমায় দেখিয়েছিলাম, তুমি ভুলে যাও।
ও আর ওটা ওটা ঘরেরটা
ভাল লাগছে? কেমন লাগছে সেটা বলো।
ভালো লাগছে। আর ওটা দেয়নি কোল বালিশের নেই?
এক বছর হয়ে গেছে তোলা ছিল, আজকে পাতলাম।
কোল বালিশের?
কোল বালিশ ছিল না,
ও কোল বালিশটা দিলে ভালো হতো।
শুধু ওই দুটো ছিল। আর ওই ঘরেরটা দেখো, আসো
না না,
আসো,
কিলো নিয়ে আসো একবারে হয়ে যাবে।
এই দেখো,
তোমরা কি গল্প করছো গো?
দেখো চাদরটা দেখো, এটা কে দিয়েছিল তাও ভুলে গেছো?
কে দিয়েছে এটা?
জন্মদিনে যে মামি নিয়ে এলো।
ও
ভাল লাগছে না? কেমন লাগছে চাদরটা? মামিদের ঘরে সেম পাতা আছে এরকম।
বাহ,
এটারও দুটো এরকম বালিশের ওয়ার ছিল, কোল বালিশের ছিল না, না কোল বালিশ ছিল না।
কোল বালিশ দেয়নি? তাই ভাবি কোথা থেকে এলো,
বাবা, এই হাঁড়িটা মা বার করেছে কেন?
তখন ছিল না, এইমাত্র বের করেছে।
বিরিয়ানি করবে নাকি কি জানি।
কি জানি, ভালোই হবে। ও বিরিয়ানি হবে।
হুম, হাঁড়ি বের করে মানে বিরিয়ানি, আর কিছু হতে পারে না।
হুম। তো বন্ধুরা এই চাদরটা ডিজাইনটা ওই বাড়ির ওই ঘরের চাদরের ডিজাইনটা কেমন বলো, আর তাড়াতাড়ি কমেন্টে লেখো
হ্যাঁ,
যে কোন চাদরটা ভালো।
শুধু শুধু যে আমাকে এতগুলো কথা বললে, টাকা কোথায় পেয়েছো?
জিজ্ঞেস করতে পারি না তাই বলছি।
তোমার পকেট থেকে আমি কোনোদিন না বলে টাকা নিই না,
তাই তো ভালো, তুমি কত ভালো গো।
যা লাগে তোমাকেই বলি, তুমি তো না বলাতেই আমায় কিনে দাও, আবার টাকা নিয়ে আর কি আছে আলাদা করে।
সেটাই তো।